গুড আফটারনুন। এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে, এখন 12:30 মতো বাজে। তো আজকে অনুষ্ঠান আছে, তোমরা জানো আজকে রবিবার, পয়লা বৈশাখ। সবাইকে শুভ পয়লা বৈশাখ, সবার খুব ভালো কাটুক আজকের দিনটা। তো আমি রেডি হয়ে গেছি, আমি আর মাম যাচ্ছি, বাকি কেউ যাচ্ছে না, মেয়েকেও নিয়ে যাচ্ছি না। এতক্ষণ সময় আমাদের ফিরতে ফিরতে রাত 11টা 11:30 বাজবে। এখান থেকে বারাসাত যাবো, আমার অনুষ্ঠানটা বারাসাতে আছে, তো অনেকটা সময় লাগবে, এতটা সময় ও থাকবে না। তো ওই জন্য মাও যাচ্ছে না বা কেউই যাচ্ছে না, আমি আর মাম যাচ্ছি। এখান থেকে আরেকজন যাচ্ছে, সেও ওখানে শেখে, তো সেই ছোট্ট বাচ্চা, ও বাচ্চা, তো সেই আন্টি আর বাচ্চা মেয়েটা যাচ্ছে। তো আমরা সবাই মিলে একসাথেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি আমি, এইভাবে একটা সাদা লালের শাড়ি পরেছি, এই যে উপরটা লাল আর নিচটা সাদা। তো এইভাবেই রেডি হয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো ভালোই ভালোই আজকে অনুষ্ঠানটা মিটে যাক, এটুকুই চাই। আর মেয়েও কিছু বলেনি সেরকম, দেখলো রেডি হচ্ছি, আমরা বললাম ডাক্তারের কাছে যাচ্ছি, ওই জন্য মেয়ে সেরকম কিছু রিয়েকশন দেয়নি। তো সকালে খেয়ে নিয়েছি, এবার ওখানে যাব, তারপরে দুপুরে যদি কিছু খেতে হয় খাবো, কারণ অনুষ্ঠানটা 5টা থেকে শুরু, আমাদের 3:30-এর মধ্যে ওখানে ঢুকতে হবে। তো ওই জন্য আগে থেকে বেরোনো, জ্যাম থাকবে, আবার অনেকটা রাস্তা, ওই জন্য 12:30টায় বেরোনোর কথা, কিন্তু 12:30 পেরিয়ে গেছে, এখনও বেরোনোটা হয়নি। তো চলো আজকে দিনটা কেমন কাটে না কাটে, ওখানে আমি কতটা ভিডিও করতে পারবো জানি না, মামকে বলবো, মাম যতটা করবে তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করব। আর তারপরে তো ঘুরে এসে কথা আছে, কাল আবার বেরিয়ে যাবো বর্ধমান। তো চলো আজকের আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। মেয়েকে একবার দেখিয়ে দিচ্ছি এখনই, কারণ আর দেখানোর হয়তো সময় পাবো না। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই আমায় কেমন দেখতে লাগছে জানিও। দেখো একবার তাকাও। আর মাম যাবো, সরি মা যাবে না, আমি আর মাম, মা লুকিয়ে গেল। তো চলো এখন বেরোচ্ছি, আসছি, টাটা মা, আসছি। চলো রেডি হয়ে গেছি দুজনে, মেয়ে ঘরেই আছে। বাপন বলছে আইসক্রিম কোথায়, আমি বললাম মিমি আনবে তো আইসক্রিম।
ঠিক আইসক্রিম খেতে চাই।
তো ঘুরে আসি। এই মামের উপরে দায়িত্ব, কতটা কি ভিডিও করতে পারবে মামই জানে, আর ততটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটা মাম করতে পারবে ততটা। তো চলো এবার গাড়ি এসে যাচ্ছে, গাড়িতে উঠি, এবার যাই।
নিচে নেমে চলে এসেছি, বাট যে আন্টিরা যাবে তারা এখনো বেরোননি, মানে গাড়ির ড্রাইভারটা কোথাও গেছে, তো তারা এখনো আসেননি। তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি। আর ভেতরে না ভীষণ একটা ভয় কাজ করছে। আজ অনেক বছর পরে, স্কুল লাইফের পরে আজ প্রথম স্টেজে উঠবো, স্টেজে পারফর্ম করব। তো সেই জন্য ভেতরে একটা কোথাও ভয় কাজ করছে, কারণ এতগুলো দিনের গ্যাপ তো, তাই একটা ভীষণ ভয় কাজ করছে। মামকে সেটাই বলছিলাম, মাম বলছে চিন্তার কোনো কারণ নেই, তুই ঠিক পারবি। তো চলো দেখা যাক কি হয় না হয়, তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করব। এ দেখো অনুষ্ঠান হলে ঢুকে গেছি, অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এখন যে বিশিষ্ট লোকদের নিমন্ত্রিত করা হয়েছিল তাদের সংবর্ধনা দেওয়া চলছে। তো তারপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। তো এখন এটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক ছোট ছোট কচি কাচারা এসছে, সমস্ত মানে সবাই কবিতা বলবে, বেশ সবাইকে ড্রেস ভাগ করে দেওয়া হয়েছে, বিভিন্ন ড্রেসই সবাই আছে, বেশ ভালো লাগছে। তো চলো এই দেখো প্রদীপ জ্বালিয়ে আমাদের অনুষ্ঠানের উদ্বোধন হচ্ছে। উদ্বোধনটা হয়ে গেলেই একে একে সমস্ত বাচ্চাদের কবিতা হবে, মাঝে মাঝে আমাদের বড়দের একটা করে কবিতা হবে। তো আমি যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু মাম ভিডিও করবে সেহেতু আমি ভুলতে পারছি না কতটা কি করব। তো চলো এই দেখো প্রদীপ জ্বালানো হয়ে গেল, এবার পরবর্তী অনুষ্ঠান শুরু হবে। আর কথাগুলো এখন হয়তো খুব সাবলীলভাবে বলছি, কিন্তু তখন ভেতরে ভীষণ একটা টেনশন কাজ করছিল যে সব কিছু ঠিকঠাক করে হবে কি না। ইনি হচ্ছেন আমাদের মধ্যে সবচেয়ে বয়সজ্যেষ্ঠ, মানে এত বয়সেও যে এত সুন্দরভাবে সবকিছু করা যায়, এনাকে দেখলে সত্যি সেটা শেখা যায়। মানে বয়স ঠিক কোনো কিছুরই যে বয়স হয় না সেটাই বোঝা গেল। এবার শুনতে পেলে কচি কাচাদের সমবেত কবিতা, মানে এত সুন্দর বলেছে ওরা সবাই, আর ম্যাম যে এত সুন্দর ওদের প্র্যাকটিস করিয়েছে, আর ওরা যে সেই জিনিসটাকে মনে রেখেছে, কেউ কোথাও ভুলে যায়নি, এটাই অপূর্ব জিনিস।
প্রথম নিবেদন কবি মন্দাক্রান্তা সেনের কবিতা আকাশ ভরা বন্ধু তারা। আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে? তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে। ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোক বর্ষ অনন্ত দূরের পাড়ি। তারার চিঠি মাটির ঘরে দিতে লেখপিয়নও যায় না তাদের বাড়ি। বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে চলে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে। ডাক টিকিটের ঝামেলা নেই কোনো, 16 কলার চাঁদকে রেখো কেটে, কাছে পিঠে কাঁদতে চাঁদেই চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেজে। যে তারাকে তোমার ভালো লাগে। তার শেষ নিবেদন কবি পূর্ণেন্দু পত্রীর কবিতা, যে টেলিফোন আসার কথা। যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভেতর কাসর ঘন্টা শাঁখের উলু, 100 বনের বাতাস এসে একটা গাছে হুলুস থুলু। আজ বুঝি তার ইচ্ছে গেছে, থাকবে আমি মনের কাছে। দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি জাগার সাজে সাজেনি, যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল, তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাখা মনের সবটা খালি, মরা মনের চড়ার বালি। অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষাতায় প্রহর বিহে, আজীবন ও সর্বজনে। সরোবর তো সবার বুকে, পদ্ম কেবল পদ্মানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সম্মুখে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। ধন্যবাদ।